কথায় বলে ওল্ড is gold. এই কথাটির সত্যতা যাচাই করতে আজ পৌঁছেছিলাম সেন্ট্রাল এভিনিউয়ের উপর একটি আইকনিক কেবিন কালচার রেস্টুরেন্ট, যার নাম Niranjan Agar. Girish Park মেট্রোর গেটের একদম পাশে এটি লোকেটেড। তো সেই পথেই আজ গমন করি আমরা। চলুন। রাস্টিক কথাটি একমাত্র উপযুক্ত হবে এই 100 বছর পার করা রেস্টুরেন্টটির বায়োডাটা বলতে গিয়ে। মেরেকেটে 20 থেকে 22 জনের সিটিং অ্যারেঞ্জমেন্ট, তাও আবার খুবই সাদামাটা। তবে হ্যাঁ, টেক অ্যাওয়ের অর্ডারের সংখ্যা এই শতবর্ষ পার করা রেস্টুরেন্টটির রাঁধুনিকে অবশ্যই হাঁপিয়ে তোলে। হলফ করে বলতে পারি, আজকের আধুনিক যুগে ফুড ডেলিভারি অ্যাপ ছাড়াও বেশ চালিয়ে যাচ্ছে সবার সঙ্গে তালে তাল মিলিয়ে। কেননা ফোর্থ জেনারেশন বিবেকানন্দ পান বাবু এক মিনিটও সময় দিতে পারলেন না আমার গুটি কয়েক প্রশ্নের। সত্যি উনি এতটাই ব্যস্ত।
সকালে 7:30 থেকে 10টা অবধি দোকান খোলা থাকে, আর এদিকে 4টে থেকে 9টা অবধি। বল বল দেবে রে।
আর দুপুরবেলা কিছু পাওয়া যায় না?
বন্ধ বন্ধ।
আচ্ছা, চারটে চারটে ঠিক আছে।
দুটো টেবিল, দুটো fishfry, দুটো টেবিল, দুটো চা।
এই ব্যাপারটি আন্দাজ করেছিলাম রেস্টুরেন্টটিতে প্রবেশ মাত্র যে হেসেল ঘরে প্রবেশ নিষেধ আছে। অগত্যা দীর্ঘ মেনু থেকে পছন্দমতো অর্ডারটি দিয়ে বসে পড়লাম নিজের সান্ধ্য রসনার তৃপ্তি মেটাতে।
আমি বাঙালি, তাই প্রথম পাতে fishfry পেলে গালের হাসি দ্বিগুণ চওড়া হয়। আজকের খাবার নিয়ে বিজ্ঞমি তাই fishfry দিয়েই শুরু। যদিও বিজ্ঞ নই মাছ চিনতে যে এটা বম্বে না Kolkata র, তবে ক্যামেরার সামনে উপরের বেডক্রামের লেয়ারটি দু হাতে খণ্ড করা মাত্র যে সুবাস আমার ঘ্রাণে আসলো, তাতে মন বলে উঠল লাভ অ্যাট ফার্স্ট বাইট। আর এই কাসন্দির সঙ্গে ফিশ ফ্রাইয়ের যুগলবন্দিতে একেবারে 10-এ 10। এবারে ভিডিওতে এন্ট্রি ফিশ ফ্রাইয়ের co actor egg devil with mutton keema স্টাফিংয়ের। এনার কদরও কিছু কম নয়, কেননা দেখছেন তো পারফেক্ট ফ্রাই করা বেডক্রামটির উপর এক ছুরিকাঘাতেই বিভক্ত হয়ে পড়ল হাস্যডিম্বটি। প্রথম বাইটেই আমার অভিজ্ঞতা হলো টেস্টি বাট একটু মিষ্টি মিষ্টি। ফটো সেশন করতে গিয়ে কিছুটা ঠান্ডা হয়ে না গেলে হয়তো এই হালকা মিষ্টি ডেভিলটা বেশ আরও জমে উঠত। তবে দামের দিক থেকে ও টেস্টের দিক থেকে একে আমি 10-এ 7-এর বেশি দিতে পারলাম না, সরি। তবে আপনারা টেস্ট করে থাকলে আপনাদের অভিজ্ঞতা ও 10 থেকে কত নম্বর দিতে পারেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আমায়। যা ভেবেছিলাম ঠিক তাই হলো। ডেভিলের ভিতরে স্টাফিংটি দিয়েই তৈরি এই mutton চপটি, তাই নতুন করে ডেসক্রাইব করার কিছু নেই। দামটি নাগালের মধ্যে, এতটুকুই যা বাঁচোয়া, ওই 10-এ 7।
শো স্টপারের এন্ট্রি হলো সবার শেষে। Mutton liver curry with bread toast, এই কম্বো আমার কাছে আজ প্রথম। লিভার কারির গ্রেভিটা বেশ থিক এবং ইনগ্রেডিয়েন্টসের সুগন্ধ বেশ ব্যালেন্স। তবে ক্রেতার মন বলে কথা, তাই লিভার কারির কোয়ান্টিটি নিয়ে কিছু প্রশ্ন থেকেই যায় মনে। 7 থেকে 8 পিস বেশ ছোট সাইজেরই mutton লিভার আর কিশমিশ দিয়ে সার্ভ করা হয় ডিশটি। গ্রেভির টেস্ট বেশ ভালো, কিন্তু রাঁধুনির হাতে মিষ্টির পরিমাণটা একটু বেশিই ওঠে, এই যা। ব্রেড ব্রেডের মতোই খেতে, তাই আর কথা না বাড়িয়ে আমি খাবারগুলো ফিনিশ করি। আপনারা বরং একটা লাইক ও শেয়ার করে দিন তাকে বা তাদের যার সঙ্গে প্ল্যান করছেন একটা সন্ধ্যের আউটিংয়ের। আর যদি চ্যানেলটিতে নতুন ভিউয়ার্স হন তবে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন ও পাশের বেল আইকনটি প্রেস করুন নতুন ভিডিওর নোটিফিকেশানের জন্য। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সঙ্গে রাখবেন Stepout with Jiko-কে। শুভরাত্রি।